সিলিকন ইন্ডিয়া ম্যাগাজিনে দেশের প্রসিদ্ধ চিকিৎসকের মধ্যে শীর্ষ দশে স্থানাধিকার দুর্গাপুরের চিকিৎসকের। সিলিকন ইন্ডিয়া health care audit দু দ্বারা ভারতের সেরা দশজন চিকিৎসকের মধ্যে স্থান পেলেন দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট স্নায়ুরোগ বিশেষজ্ঞ শল্য চিকিৎসক ডক্টর হার্দিক রাজ্যগুরু। দীর্ঘ পাঁচ বছর পশ্চিমবঙ্গে থেকে স্নায়ুতন্ত্রের মতো জটিল বিষয়ে অত্যন্ত দক্ষতা ও পারদর্শিতার সঙ্গে চিকিৎসা করে চিকিৎসা বিজ্ঞানে কার্যত আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। তাই তার এই সাফল্যে শনিবার দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ডক্টর হার্দিক রাজ্যগুরুকে সংবর্ধনা দিতে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় মেডিকেল কলেজ ও হাসপাতালের তরফ থেকে। এই অনুষ্ঠানে স্নায়ুরোগ সম্পর্কিত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার পাশাপাশি স্নায়ুরোগ সম্পর্কে সকলকে অবগত করা হয়। স্নায়ুরোগ প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে বিস্তারিতভাবে জানান বিশিষ্ট স্নায়ুরোগ বিশেষজ্ঞ ও শল্য চিকিৎসক ডক্টর হার্দিক রাজ্যগুরু। ডক্টর হার্দিক রাজ্যগুরু বলেন, এই পাঁচ বছরে স্নায়ুরোগের মোট ছ হাজার থেকে সাত হাজার জটিল অস্ত্রোপচার করেছেন তিনি এবং সাতানব্বই শতাংশই সাফল্য পেয়েছেন। কেবলমাত্র ষাটোর্ধ্ব রোগীর ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকে তাদের সুগার ও ব্লাড প্রেশারের কারণে। তিনি আরও জানান, আগে মানুষ জটিল অস্ত্রোপচারের জন্য দক্ষিণ ভারতে যাওয়ার কথা ভাবত, তবে বর্তমানে দুর্গাপুর এখন মেডিকেল হাবে পরিণত হয়েছে। তাই জটিল অস্ত্রোপচারের জন্য এখন মানুষ দক্ষিণে না গিয়ে দুর্গাপুরেই চিকিৎসা করাচ্ছেন। সিলিকন ইন্ডিয়া ম্যাগাজিনে দেশের প্রসিদ্ধ চিকিৎসকের মধ্যে শীর্ষ দশে স্থানাধিকারের জন্য তিনি সিলিকন ইন্ডিয়াকে ধন্যবাদ জানান। এরই পাশাপাশি তিনি বলেন, এই কৃতিত্বের ফলে তার দায়িত্ব আরও বহুগুণ বৃদ্ধি পেয়েছে। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
Spine surgery तो अ, इसका रेट ऑफ सक्सेस कैसा है?
বাংলায় বলুন।
लंबर स्पाइन सर्जरी में हम लोग का जो स्टेटिस्टिक्स है हमारा अपना ऑपरेट किया हुआ केसेस का, उसमें सत्तानवे परसेंट सक्सेस रेट है हमारा। तीन परसेंट लोगों को प्रॉब्लम होता है, वो तीन परसेंट में ज़्यादातर लोग ऐसे हैं जिनका एज साठ पैंसठ से ज़्यादा है, शुगर प्रेशर वगैरह कोमॉर्बिडिटीज़ है, उनके अंदर wound infection, non healing of wound, C S F leak, ये सब इश्यूज रहते हैं।
আপ হ্যাঁ, আপনি এখনও পর্যন্ত কতগুলো অপারেশন করেছেন পাঁচ বছরে?
বাংলা বাংলা করো, বাংলা।
লাস্ট পাঁচ বছর কথা বলি তো around six to seven thousand মতো সার্জারিজ হয়ে যাবে।
আগে তো লোকে চিন্তা করতো দক্ষিণ সাউথ ইন্ডিয়া যাবে, তো এখন কি স্পাইন সার্জারির জন্য ভরসা করতে পারে দুর্গাপুরে?
দাদা দেখো, নিশ্চয় ভরসা করা যায়। দুর্গাপুর শহরের মধ্যেই এবারে অনেকগুলো স্পাইন সার্জারি হচ্ছে। আমরা প্রতি মাস সত্তর আশি করে এরকম স্পাইন সার্জারির কেসেস করছি। তো এইসব কেসেসের জন্য লোকজন আর সাউথে যাচ্ছে না।
ইনকেস আপনি নেই, সেক্ষেত্রে কীভাবে কি অ্যাটেন্ড হবে?
দাদা, ট্রিটমেন্ট তো কন্টিনিউই থাকবে। Durgapur as a health hub develop হচ্ছে, অনেকগুলো হসপিটাল আসছে, তো অনেকগুলো হসপিটালের মধ্যে অনেকগুলো কাজ হচ্ছে। তো সে কমিউনিটির মধ্যে, লোকজনের মধ্যে সে একটা অ্যাওয়ারনেস থাকা উচিত, সে ইনফরমেশন থাকা উচিত। সে ইনফরমেশনের হিসাবে লোকজন ডিসিশন নিতে পারে কোথায় যাব, কেমন কি ট্রিটমেন্ট করব।
এই অ্যাওয়ারনেসের ব্যাপারে আপনার কি কোনো চিন্তাভাবনা করেছেন যে কীভাবে কিছু ক্যাম্পিং বা কিছু?
সে অ্যাওয়ারনেস জন্য আমরা যত পারি, সত যেখানে কথা বলতে পারি সেখানে আমরা এসব নিয়ে কথা বলি যে কীভাবে ব্রেন এবং স্পাইনের রোগ প্রিভেন্ট করা যায়, মানে যেন রোগই না হয় আর কি, সেভাবে কীভাবে কাজ করা যায় সেটার জন্য আমরা কথা বলতেই থাকি।
सर, पहले देखा जाता था कि मतलब विदेश से भी आपके पास रोगी आते थे, आए हुए हैं, जैसे बांग्लादेश का एक रोगी हम लोग न्यूज़ किए थे। अभी सर क्या परिस्थिति है विदेश का, कोई आ रहा है क्या?
দাদা দেখো, মেজরিটি কেসেসের মধ্যে আমরা টেলি কনসালটেশনস করি। টেলি কনসালটেশনস টেলি কনসালটেশনস মানে কি, যে ওরা ওখানেই থাকে, ওরা আমরা অ্যাডভাইসগুলো করি। সার্জারি দরকার থাকে থাকলে আমরা ডাকি। কিন্তু ইন পার্টিকুলার বাংলাদেশ যে সিচুয়েশনস ক্রিয়েট হয়েছিল তারপর থেকে আমরা সেভাবে মেডিকেল ট্যুরিজম বাংলাদেশ থেকে এনকারেজ করছি না।
ঠিক ঠিক ঠিক।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।